শ্রী শ্রী কামিকা একাদশী ব্রত, একাদশী ব্রত মাহাত্ম্য, একাদশীর সমস্ত শাস্ত্রীয় প্রমাণ, একাদশী কিভাবে পালন করবেন, আগের দিন থাকবেন নাকি পরের দিন থাকবেন, bidda ekadoshibki, মহাদ্বাদশী কি, কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কি করা যাবে, কি করা যাবে না, কিভাবে একাদশী করলে বেশি ফল হবে, পারণ এবং পারণ মন্ত্র কি। শ্রী শ্রী কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর ব্রত কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমাকে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কীরকম? এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমি জীবনে ধন্য হব। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগতে জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর এ জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করছেন।
রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশব প্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজার ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন, দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে ভগবত ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন, এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ করবেন অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। একাদশী কিভাবে পালন করবেন? নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। আমরা একাদশী পালনে সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি। এটি পালন করা সকলের উচিত। সমর্থের পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করিবেন। তা হতে অসমর্থের পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, তাহলে একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করবেন এবং ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রহিয়াছে। সমর্থের পক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা অর্থাৎ জল ব্যতীত পালনের নির্দেশ প্রদান করেছেন, সেগুলি সেমতো করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফলমূলাদি গ্রহণ করতে পারেন।
ফলমূলাদির মধ্যে, সবজির মধ্যে যেগুলো আপনারা গ্রহণ করতে পারবেন তা হলো গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি ইত্যাদি সবজি ঘি বা বাদাম তৈল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। এতে লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করা নিষেধ করা হয়েছে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকারের খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় খাবার ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসারি, ছোলাসহ ফেলন, মটরশুঁটি, বরবটি ও সিম জাতীয় ইত্যাদি। সরিষার তৈল, সয়াবিন তৈল, তিলের তৈল ইত্যাদি উপরোক্ত পঞ্চরবিশস্য যে কোনো একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। উল্লেখ আছে, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় গ্রহণ করেন, একাদশীর ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশীতে করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হন। তবে সেই পুত্রই একাদশীর ব্রত পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশীর পারণ। একাদশীর তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর পঞ্জিকা অনুযায়ী একাদশী পালনের উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল হবে না।
একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের শ্রীনাম স্মরণ করা, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের সময় পরনিন্দা, পরচিত পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বিশেষ দ্রষ্টব্য, নিম্নোক্ত বিষয়গুলির প্রতি দৃষ্টি রাখা বাঞ্ছনীয়। একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়াই সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি করে ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করা অথবা সম্ভব হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচফোড়ন ব্যবহারের সতর্ক থাকা উচিত, কারণ পাঁচফোড়নে সরিষার তৈল ও তিল থাকে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। তৈল শরীরে ও মাথায় সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকারের ক্ষৌরকর্ম, শেভ করা এবং চুল কাটা, নখ কাটা নিষিদ্ধ। একাদশীর সমস্ত শাস্ত্রীয় প্রমাণ। বৈদিক শাস্ত্রে কোথায় একাদশী ব্রত থাকার নির্দেশ আছে? বর্তমানে কিছু কৌশলী ব্যক্তি মহান একাদশী ব্রত নিয়ে সাধারণ লোকের মনে বিভ্রান্তি ছড়াচ্ছে এই বলে যে বৈদিক শাস্ত্রে কোথাও একাদশী ব্রত থাকার উল্লেখ নেই। এই সব ব্যক্তিদের অপপ্রচারের বিরুদ্ধে আজ বৈদিক স্মৃতি শাস্ত্র হতে প্রমাণ দেওয়া হলো। একাদশীর ব্রত আদিকাল হতে সনাতনী ভক্তদের জন্য অবশ্যই বিধেয়। এক ব্রত আচরণ। বিষ্ণু স্মৃতির ঊনপঞ্চাশ অধ্যায়ের এক থেকে চার নং শ্লোকে একাদশীর ব্রত মাহাত্ম্য অতি সুন্দরভাবে বর্ণনা করা আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিতে উপবাস থাকিয়া দ্বাদশীর দিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও ব্রাহ্মণ ভোজন দ্বারা ভগবান বাসুদেবের অর্চনা করিবে। এই ব্রত এক বৎসর করিলে, অর্থাৎ অগ্রহায়ণ মাসের শুক্ল দ্বাদশীতে আরম্ভ করিয়া কার্তিক শুক্ল দ্বাদশী পর্যন্ত এই নিয়মে একাদশী ব্রত করিলে পাপরাশি হইতে মুক্তি লাভ করিবে। যাবজ্জীবন এই মহান একাদশীর ব্রত করিলে বিষ্ণুর অধিষ্ঠান ক্ষেত্র পুরন পুরাণাদি প্রসিদ্ধ শ্বেতদ্বীপ বৈকুণ্ঠের রাজধানী প্রাপ্ত হয়। রেফারেন্স হিসেবে বিষ্ণু সংহিতা ঊনপঞ্চাশ নাম্বার অধ্যায় এক থেকে চার নাম্বার শ্লোক। মহাবিপদ হোক বা আনন্দ উৎসব, জননা শৌচ বা মরণা শৌচ, শ্রাদ্ধ যাই থাকুক না কেন, সব কিছুতেই একাদশী পালন করতে পারবেন। পরমাপদমাপন্নে হর্ষে বা সমূহোপস্থিতে ন ত্যজ্যাৎ ব্রত। বিষ্ণু রহস্য। একাদশীর দিন যে অন্ন আহার করে সে মাতা পিতা, ভাই ও গুরু হত্যাকারী। রেফারেন্স স্কন্দ পুরাণ। যে সকল মনুষ্য শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, রাম নবমী, শিবরাত্রি, একাদশী ও হরিবাসরে এই পুণ্যজনক পঞ্চপর্বণ দিনে নিয়ম পালন না করেন, তাহারা চণ্ডাল অপেক্ষা অধিক পাপী হয়। বিশেষ করে এই সমস্ত নরাধম ব্রহ্মহত্যাজনিত পাপে সমাক্রান্ত হইয়া থাকে। রেফারেন্স ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতিখণ্ড অধ্যায় তিরিশ শ্লোক একশো তেপ্পান্ন থেকে একশো চুয়ান্ন। একাদশীতে অন্ন ও তজ্জাতীয় বস্তু ভোজনে মাতাপিতা, ভ্রাতা ও গুরুহত্যাজনিত পাপ সঞ্চয় হেতু পঞ্চশস্যাদি ভোজনকারী ব্যক্তিগণ অন্যান্য পুণ্যকর্মাদি আচরণ করিলেও শ্রী বিষ্ণুলোকে বা বৈকুণ্ঠে গমন করিতে পারেন না। রেফারেন্স শ্রী হরিভক্তি বিলাস বারো অধ্যায় একুশ নম্বর শ্লোক। ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ অথবা সন্ন্যাসী প্রভৃতি যে আশ্রমে হোক না কেন, একাদশীর ব্রতদিনে অন্নাদি ভক্ষণ করিলে গোমাংসই ভক্ষণ করা হইয়া থাকে। রেফারেন্স হরিভক্তি বিলাস বারো অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোক। হে মহাদেবী, যাহারা শ্রী হরিবাসর ব্রতদিনে অন্ন ভোজন করেন, যমদূতগণ তাহাদের মুখে তপ্ত লোহাস্ত্র ক্ষেপণ করিতে থাকে। রেফারেন্স স্কন্দ পুরাণের উমা মহেশ্বর সংবাদ। একাদশী ব্রত বর্জন করিয়া অন্য ব্রত অনুষ্ঠান করিলে হস্তগত মণি বর্জন করিয়া পাথর কুড়ানোরই সার হয়। তত্ত্বসাগর। এই ব্রত বর্জন করিয়া অন্য সব ব্রত আচরণে প্রকৃতপক্ষে সুখ না হইয়া পরিশেষে ওই সমস্ত ব্রতফল হইতে দুঃখ অঙ্কুরোদিত হইয়া থাকে। রেফারেন্স হরিভক্তি বিলাস বারো অধ্যায় সতেরো নম্বর শ্লোক।
হরিবাসর ব্যতীত দান, তপস্যা, তীর্থস্থান কিংবা কোনরূপ পুণ্যাচরণ দ্বারা মুক্তিলাভ হয় না। স্কন্দপুরাণ। দাবানল হইলে যেমন কিংশুক কি আর্দ্র সকল কাষ্ঠ ভস্মীভূত হইয়া যায়, তদ্রূপ হরিবাসরের ব্রত জীবনে পূর্বাপর সকল পাপ বিনষ্ট হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ। শ্রী যমদেব পর্যন্ত তাহার দূতগণকে সাবধান করিয়া দেন, যদি আমার ভালো চাহ তবে শতপাপ করিলেও একাদশী ব্রত উপবাসকারীগণকে তোমরা পরিহার করিয়া চলিবে। স্কন্ধ পুরাণ। একাদশ্য মুমাপোশব য় পূজয়তি মাং নিশি সোমবারে বিশেষণ স মে ভক্ত ন নশ্যতি। শিবগীতা পনেরো অধ্যায় বত্রিশ নম্বর শ্লোক। একাদশীর তিথি যদি পঞ্জিকাতে দুই দিন উল্লেখ থাকে, কোন দিন পালন করবেন, আগের দিন না পরের দিন? অনেকে বলে ইসকন তো আবার নতুন নিয়ম বের করেছে, আমরা পালন করি আগের দিন, ইসকন পালন করে পরের দিন। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। উত্তর, ইসকন সঠিকটাই পালন করছে। নিচে তার ব্যাখ্যা দেওয়া হলো। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় কেন দশমী সংযুক্ত একাদশী পালন করে না এবং দ্বাদশী সংযুক্ত একাদশী পালন করে? bidda ekadoshi কি? অনেক সময় অন্যান্য পঞ্জিকাগুলোতে গোস্বামী মতে পরাহে কথাটি লেখা থাকে। বৈষ্ণবগণ সেক্ষেত্রে পরদিন একাদশী ব্রত পালন করে থাকেন। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পরদিন নামে মাত্র একাদশী তিথি থাকে কিংবা নাও থাকতে পারে। এ বিষয়টি নিয়ে অনেকে সন্দিহান থাকেন। নিম্নোক্ত আলোচনায় তা সমাধানের চেষ্টা করা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এ বিষয়ে শ্রীহরিভক্তি বিলাস সাধনাকৃত গরুড় পুরাণ ও শিবরহস্য বচনে বলা হচ্ছে, উদয়াৎ প্রাক যথা বিপ্র মুহূর্তোদয় সংযুক্তা সম্পূর্ণ কোষদশী নাম তত্রবাপসেদগৃহী। হরিভক্তি বিলাস বারো অধ্যায় একশো একুশ নম্বর শ্লোক। হে দ্বিজ, সূর্যোদয়ের পূর্বে দুই মুহূর্ত একাদশী থাকলে তাকে সম্পূর্ণা একাদশী বলে। এই দিনে উপবাস করা বিধেয়। ভবিষ্য পুরাণ বচন, অরুণোদয় বেলায়াং দশমী সংযুক্তা ইয়দি অত্র পশ্য দ্বাদশী সাত তত্র দশত পারণম। হরিভক্তি বিলাস বারো নম্বর অধ্যায় একশো চব্বিশ নম্বর শ্লোক। অরুণোদয় সময়ের দশমী বিদ্যা একাদশী উপস্থিত হলে দ্বাদশীতে উপবাস পূর্বক ত্রয়োদশীতে পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয়ের পূর্বে বা সূর্যোদয়কালে এক ঘন্টা ছয়ত্রিশ মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ হয় তাকে দশমী বিদ্যা বলে। দশমী বিদ্যা একাদশী বাদ দিয়ে দ্বাদশী সংযুক্তা একাদশী ব্রত পালন করতে হয়। এটাই সর্বশাস্ত্র সম্মত বিধি। বিদ্যা একাদশী পালনের ফল। শ্রী গরুড় পুরাণে পূর্বখণ্ডে একাদশী মাহাত্ম্য প্রসঙ্গে একশো পঁচিশতম অধ্যায়ে বর্ণিত আছে, মান্ধাতা চক্রবর্তাসি দুপশৈকাদশীং নৃপ একাদশ্যাং ন ভুঞ্জিত পক্ষয়োরুভয়োরপি দশমকাদশীমাস্রা গন্ধার্য সমুপসিতা তস্যাঃ পুত্র শতং নষ্টং তস্মাত্তং পরিবর্জয়েৎ। দশমকাদশী যত্র তত্র সন্নিহিতঃ সুরঃ দ্বাদশকাদশী যত্র তত্র সন্নিহিত হরি। বহুবাক্য বিরোধেন সন্দেহ জায়তে যদা দ্বাদশী তু তদা গ্রাহ্য ত্রয়োদশ্যান্ত পারণম। একাদশী কলাপি সদৃশ পশ্য দ্বাদশী তদা একাদশী দ্বাদশীশ্চ বিশেষেণ ত্রয়োদশী ত্রিমিশ্রাশ্চা তিথিগ্রাহ্য সর্বপাপহরা শুভা। একাদশী শ্রীমুপাস্য দ্বাদশীমথবা দ্বিজ ত্রিমিশ্রাস্নৈব কুর্বীত ন দস্যুমা কুজুতাম কচিৎ। রাত্রৌ জাগরণং কুবর্ণ পুরাণশ্রবণং নৃপ গদাধরং পূজায়াশ্চ উপশৈকাদ্বাদশ্যাম রত্নাঙ্গদ যজৌ মুখ্যমন্য চৌকাদশী ব্রতম। অনুবাদ। ব্রহ্মা বললেন, প্রাচীনকালে মান্ধাতা নামে এক রাজা ছিলেন। তিনি একাদশীতে উপবাস করার ফলস্বরূপ সাগর আর ধরার একমাত্র অধীশ্বর হয়েছিলেন। অতএব শুক্ল ও কৃষ্ণ পক্ষের একাদশীতে কেউ ভোজন করবেন না। গান্ধারী দশমী সংযুক্তা একাদশীতে উপবাস করেছিলেন, এজন্য গান্ধারীর শতপুত্র বিনষ্ট হয়।
অতএব দশমীযুক্তা একাদশী বর্জন করবে, তাতে কেউ উপবাস করবে না। দশমীযুক্তা একাদশীতে অসুর সন্নিহিত থাকে, দ্বাদশীযুক্ত একাদশীতে হরি সন্নিহিত থাকেন। তবে নানাবিধ শাস্ত্রে বাক্য বিরোধ দৃষ্টে সন্দেহ উপস্থিত হলে, অর্থাৎ একই দিনে যদি দশমী, একাদশী ও দ্বাদশীর যোগ হয়, তবে তখন দ্বাদশীতে উপবাস করে ত্রয়োদশীতে পালন করবে। যদি দ্বাদশী দিনে এক কলা মাত্র একাদশীও থাকে, তবুও দ্বাদশী দিনেই উপবাস করা কর্তব্য। যেদিন একাদশী, দ্বাদশী ও ত্রয়োদশী এক তিথিত্রয়ের মিশ্রণ হয়, সেদিন উপবাস করলে সর্বপাপ নাশ হয়। যেদিন শুদ্ধ একাদশী থাকে সেদিনই উপবাস করা কর্তব্য, কিংবা দ্বাদশীযুক্ত একাদশীতে উপবাস করতে পারেন। অথবা যদি একদিন একাদশী, দ্বাদশী ও ত্রয়োদশী এই ত্রিতিথি মিলনের হয়, তবে উপবাস করবে, উপরন্তু কখনো দশমীযুক্তা একাদশীতে উপবাস করবে না। রাত্রি জাগরণ, পুরাণ শ্রবণ ও গদাধরের অর্চনা করে একাদশীর উপবাস করবে। রুক্মাঙ্গদ রাজা এরূপ একাদশীতে উপবাস করে মোক্ষপদ পেয়েছিলেন। মহাদ্বাদশী প্রসঙ্গ। একাদশী ব্রত প্রসঙ্গে মহাদ্বাদশী সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। মহাদ্বাদশীর আগমন ঘটলেও শাস্ত্রমতে পরদিন ব্রত পালন করা বিধিসম্মত। ব্রহ্মবৈবর্ত পুরাণে আটটি মহাদ্বাদশী উল্লেখ রয়েছে। তার মধ্যে উন্মীলনী, ব্যঞ্জুলি, ত্রিস্পর্শা, পক্ষবর্ধিনী এ চারটি তিথি ঘটিত এবং জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী এ চারটি নক্ষত্র ঘটিত। সম্পূর্ণা একাদশী যদি বৃদ্ধি পেয়ে থাকে, পরদিন সকালকে স্পর্শ করে, তবে তাকে উন্মীলনী মহাদ্বাদশী বলে। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী সম্পূর্ণা হলে এবং দ্বাদশীও পূর্ণা হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে তাকে এ দ্বাদশীকে মহাবেঞ্জুলি বলা হয়ে থাকে। দিবাভাগের প্রথমে একাদশী, তারপর সমস্ত দিন দ্বাদশী এবং শেষ রাত্রিতে ত্রয়োদশী যুক্ত হলে তাকে ত্রিস্পৃশা নামে অভিহিত করা হয়ে থাকে। অমাবস্যা বা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে আর পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে পুনর্বসু নক্ষত্র যোগে জয়া, শ্রবণা নক্ষত্র যোগে বিজয়া, রোহিণী নক্ষত্র যোগে জয়ন্তী এবং পুষ্যা নক্ষত্র যোগে পাপনাশিনী মহাদ্বাদশী সংঘটিত হয়। এছাড়া হরিভক্তি বিলাসে শ্রাবণ ও গোবিন্দ দ্বাদশী নামে আরও দুটি দ্বাদশী ব্রতের উল্লেখ রয়েছে। একাদশী পালন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসে প্রথম থেকেই একাদশীর উপবাসের গুরুত্ব আরোপ করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণ থেকে উদ্ধৃত দিয়ে বলেছিলেন, যে মানুষ একাদশীর দিন পঞ্চশস্য আহার করে, সে সেই খাদ্যের সাথে তার পিতামাতা, ভ্রাতা এবং স্বজনদের এবং ব্রাহ্মণ এমনকি গুরুহত্যার পাপও ভক্ষণ করেন। যদি সে বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয়, তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা যাবে না। বিধাতা বিধবা হলে শাস্ত্র অনুসারে একাদশীর ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। দ্রষ্টব্য, শ্রীচৈতন্য চরিতামৃত আদি লীলা পনেরো অধ্যায় আট থেকে দশ নম্বর শ্লোক। আপনি কি সকল পাপ থেকে মুক্ত হতে চান? তাহলে প্রতিটি একাদশী পালন করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই প্রশ্নগুলো করতে পারেন। আপনাদের সেবায় আমাদের চ্যানেল সর্বদা সচেষ্ট।